দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে গার্ডেন প্রিন্ট ডিজাইন দেখেন
দেখি, দেখেন খুবই চমৎকার প্রিন্টটা কিন্তু একদম দেখতে মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো ফুটে আছে।
80 করে, মাত্র 280 করে। শুধু লেসটা জোড়া লাগাবেন, লেসের খরচটা আলাদা আসবে।
মাত্র 280 টাকা, খুবই চমৎকার। শুধু লেসটা লাগাতে 80 টাকা, এত চমৎকার।
তো অরিজিনাল হোম টেক্সের, যে যেরকম সিল থাকবে, সিল দেখে আপনারা নেবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল হোম টেক্স। আচ্ছা, এরকম সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
এগুলো পড়বে মাত্র 300 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো 300 টাকা, 4 কুচি, 4 কুচি 300 টাকা, সলিড কালারের মধ্যে।
জি, 4 কুচি 300 টাকা পিস। ইন্ডিয়ান কিছু কালেকশন, জি, এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট, যেগুলো দেখতে পারেন খুবই সুন্দর ডিজাইন আসছে, এই দেখেন, একদম 2025 সালের একদম নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট। এটা হচ্ছে আপডেট নতুন ডিজাইন। আচ্ছা, আপডেট। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পর্দা বিলাসে।
জি
তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন পর্দা বিলাশ থেকে সামির ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সামির ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি,
তো সামির ভাই, চলে আসলাম অনেকদিন পর আপনাদের শপে। তো আজকে নতুন কি কালেকশন আসছে আপনাদের?
আমাদের কাছে নতুন অনেক কালেকশন আসছে, দেশি বিদেশি চায়না।
আচ্ছা
আমাদের এখানে মাত্র 130 টাকা থেকে পর্দা শুরু হয়।
আচ্ছা, মাত্র 130 টাকা থেকে।
জি, যে নিতে চান আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সাথে অবরা লেন, বিক্রমপুর টাওয়ার, ফার্স্ট ফ্লোরে আমাদের দোকানটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ফ্লোরে আপনাদের দোকান।
জি, আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে 10 নাম্বার।
দোকানের নাম্বারটা একটু বলে দেন।
যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া, ঠিক আছে?
জি জি। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা
আমরা আগে শুরু করেছি দেশি হোম টেক্সের কালেকশনগুলো দেখি।
আচ্ছা, দেশি হোম টেক্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন, কাজ ভাঙা ডিজাইন এটা নাকি?
এই দেখেন, এগুলো আছে আপনার কাজ ভাঙা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। জি, এগুলো পড়বে 4 কুচি মাত্র 280 টাকা পিস।
এগুলো 4 কুচি, আচ্ছা 280 টাকা করে পড়বে।
জি, একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর আপনার।
এই একটা ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন। এগুলোতে কালার হবে তো ভাইয়া নাকি?
জি, এগুলো প্রত্যেকটা আপনার কালার আছে, ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই রিংগুলো আর ঝালরগুলো, এগুলো প্রাইস কি আলাদা পড়বে নাকি?
জি, আপনারা যদি কেউ লেস করেন, এরকম লেস করতে চান, সেই ক্ষেত্রে লেসের প্রাইসটা আলাদা আসবে।
আচ্ছা, লেসের প্রাইসটা আলাদা পড়বে,
জি, লেসটা আর আপনার ওই পাইপিনের প্রাইসটা আলাদা আসে, ঠিক আছে?
আলাদা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি, দেখেন খুবই চমৎকার প্রিন্টটা কিন্তু একদম দেখতে মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো ফুটে আছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই একটা দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে গার্ডেন প্রিন্ট ডিজাইন দেখেন। জি, কালার হবে, প্রত্যেকটারই কালার হবে, 3-4 চারটা করে কালার হবে।
আচ্ছা, এগুলোতে কালার হবে তো ভাই নাকি? প্রত্যেকটাতেই কালার আছে এবং আপনারা 4 কুচি বা 6 কুচি যে যেটা চাচ্ছেন ভাইয়াদেরকে বলবেন করে দিতে পারবেন।
জি জি, আমরা 4 কুচির প্রাইসটা বলে দিচ্ছি, তারপরে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
একটা আছে, এটা পড়বে মাত্র 280 টাকা।
280 টাকা পড়বে।
জি, একটা আছে, এই দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন,
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, এটা খুবই চমৎকার কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
মাত্র 280 টাকা পিস।
এটা কত? এটাও 280 টাকা।
জি, ওই একটা আছে আপনার কাজ ভাঙা ডিজাইন, দেখেন কত সুন্দর,
আচ্ছা, কাজ ভাঙা ডিজাইন, এগুলোতে তো কালার হবে ভাই নাকি?
কালার হবে, প্রত্যেকটাতে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো পড়বে হচ্ছে 280 টাকা করে।
কালার 280 করে, মাত্র 280 করে। শুধু লেসটা জোড়া লাগাবেন, লেসের খরচটা আলাদা আসবে।
মাত্র 280 টাকা, খুবই চমৎকার। শুধু লেসটা লাগালে হচ্ছে লেসের প্রাইসটা আলাদা পড়বে। আচ্ছা আচ্ছা, হাজারি গোলাপ।
একটা আছে দেখেন হাজারি গোলাপ ডিজাইন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড অনেক।
ঠিক আছে?
এগুলোতে কালার হবে তো নাকি?
জি, কালার হবে, এগুলো প্রত্যেকটা কালার হবে।
এগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু ভাইয়াদের কাছে কালার আছে।
দেখেন এগুলো কত সুন্দর, 280 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার অরিজিনাল হোম টেক্সের।
280 টাকা, এত চমৎকার। আচ্ছা, এগুলো অরিজিনাল হোম টেক্স।
যে যেরকম সিল থাকবে, সিল দেখে আপনারা নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এরকম সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই যে হোম টেক্সের সিল দেওয়াই আছে।
সিল ছাড়া এগুলো অসংখ্য ভুয়া মাল আছে ভাই, ডুপ্লিকেট আছে, জি, মাস্টার কপি আছে, ওগুলো আবার প্রাইস কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে ডুপ্লিকেট আছে এগুলোর অনেক। আচ্ছা, ওগুলোর প্রাইস কম পড়বে।
জি, এই দেখেন, এই হলো আপনার অরিজিনাল হোম টেক্সের ভারী কাপড় এগুলো।
আচ্ছা, এগুলো হোম টেক্সের ভারী কাপড়। এগুলো কি ভাই ব্ল্যাক আউট হবে নাকি শুধু নর্মাল?
এগুলো আপনার না, এগুলো ব্ল্যাক আউট হবে না ভাই, এগুলো আপনার হালকা আলো, মিষ্টি আলো আসবে।
ব্ল্যাক আউট হবে না। আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন যে পদ্মা সেতু ডিজাইন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মিষ্টি আলো আসবে। আচ্ছা, এটা খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, কালারটাও টোটালি একটু ডিফারেন্ট।
জি, এই একটা কালার আছে, এই দেখেন।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা কালার আছে এবং প্রিন্টটাও কিন্তু টোটালি সুন্দর।
জি, এগুলো 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? এগুলো সবই 280 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোতে কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক কালার অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন আছে ভাইয়াদের কাছে। আর স্ক্রিনে দেওয়া ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই দেখেন ভাই, এগুলোর মধ্যে 200-250 ডিজাইন আছে, সব তো ভাই ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক ভিডিওতে দেখানো সম্ভব না এবং সব ডিসপ্লে দেওয়া সম্ভব।
জি, আপনার বললে আমরা ছবি পাঠাই দিব। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে আপনার।
আচ্ছা, ভাইয়াদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাইয়ারা প্রয়োজনে আরো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
জি, এই দেখেন আয়না ডিজাইন, কত সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা, আয়না ডিজাইন নাকি? এগুলোতে কালার হবে তো নাকি?
এই যে একটা কালার দেখছেন, কত সুন্দর একটা কালার।
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কালারটা।
জি, এগুলো পড়বে মাত্র 300 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো 300 টাকা, 4 কুচি, 4 কুচি 300 টাকা, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি, 4 কুচি 300 টাকা পিস। এই একটা আছে
আচ্ছা, এটার কালারটা একটু স্ট্যান্ডার্ড আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
300 টাকা পিস।
আচ্ছা, এগুলো 300 টাকা করে পড়বে নাকি?
জি, এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটা একটু ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে।
এই একটা ডিজাইন আছে দেখতে পারেন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার,
আচ্ছা, স্ট্যান্ডার্ড অনেক কালার। এগুলো 300 টাকা করে পড়বে 4 কুচি।
300 টাকা।
আর যদি 6 কুচি নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে।
একটা 6 কুচি, জি 6 কুচি দিলে একটু প্রাইসটা বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, তো সামি ভাই এরপর
জি ভাই, এরপর দেখাবো হচ্ছে ইন্ডিয়ান কিছু কালেকশন।
সলিড কালারের মধ্যে।
জি, এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট, যেগুলো দেখতে পারেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রিন্টগুলো কিন্তু ভেসে আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার। এগুলোতে কালার ভ্যারাইটি আছে।
এগুলো কালার আছে, একটা মেরুন কালার, কত সুন্দর চমৎকার একটা কালার আছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কালারটা, মেরুন কালার দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে।
এই একটা আছে হোয়াইট কালার।
এটা হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন পাইপিং করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার 5 কুচির প্রাইস পড়বে আপনার 550 টাকা মাত্র।
আচ্ছা, 5 কুচির এগুলো।
জি, এগুলো আপনার পাইপিং টাইপিং সব আমরা করে দিব, একবারে সব কমপ্লিট 550।
আচ্ছা আচ্ছা, সব কমপ্লিট 550।
এই দেখেন মাত্র 550 টাকা।
আচ্ছা, এই কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার আছে দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, মাত্র 550 টাকা।
এই একটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই? মাত্র 550 টাকা।
জি, এই একটা আছে, এই কালারটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু অনেক আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, খুবই চমৎকার কালার, মাত্র 550 টাকায় কিন্তু আপনারা সলিড কালার পর্দা পেয়ে যাচ্ছেন এবং হিউজ পরিমাণে কিন্তু কালার কম্বিনেশন করা আছে।
এই একটা আছে আপনার কাঁচ ভাঙা ডিজাইন, জি, এটাও পড়বে 550 টাকা।
এটা কাজ ভাঙা ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা, এই যে কাছ থেকে দেখেন, 550 টাকা করে পড়বে।
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে আরেকটা নাকি?
এই একটা কালার আছে।
Maroon colour.
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়াদের কাছে আরো কালার আছে, এই হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইয়ারা আরো কালার দেখিয়ে দিবে। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার চারার মধ্যে কিছু, যারা কম বাজেটের মধ্যে কিছু নিতে চান ওগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, চায়নার মধ্যে কম বাজেটের পর্দা।
জি,
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো দেখতে পারেন, সেঞ্চুরি পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, সেঞ্চুরি পাতা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি,
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো পড়বে মাত্র 750 টাকা ভাইয়া।
750 টাকা।
জি, এগুলো 4 কুচি, 4 কুচির প্রাইস পড়বে 750 টাকা, 6 কুচি নিলে একটু বাড়বে, ঠিক আছে।
এগুলো কয় কুচি ভাই? আচ্ছা, 4 কুচি, মানে 6 কুচি নিলে একটু প্রাইসটা বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন আপনারা।
একটা আছে গোল্ডেন কালার,
আচ্ছা, তারপর 750 টাকা করে পড়বে।
750 টাকা পড়বে। একটা আছে আয়না মুকুট ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
কালারটা টোটালি ডিফারেন্ট, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে 4 কুচি করে। আচ্ছা, 750 টাকা করে পড়বে।
4 কুচি আপনার 750 টাকা পড়বে মাত্র। দেখেন একটা আছে দেখেন বেলি ফুল ডিজাইন, দেখেন কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একটা আছে আপনার পিঙ্ক কালার, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে, এটা বেলি ফুল ডিজাইন নাকি? কফি কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু ফুলের ছাপগুলো করা আছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো 750 টাকা মাত্র।
এগুলো 750 টাকা করে হবে 4 কুচি। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার।
এই একটা আছে মেরুন কালার।
খুবই চমৎকার কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এগুলো আপনার সম্পূর্ণ সুতার কাজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো আপনার রং কস বুসকা আপনার উঠবে না, আপনার 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো ব্যাক সাইডে কিন্তু সুতার কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে নাকি?
জি, 5 বছরের গ্যারান্টি আছে। একটা আছে গোল্ডেন কালার দেখেন।
5 বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর।
জি,
আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে বললেন?
750 টাকা মাত্র, 4 কুচির দাম পড়বে 750 টাকা, ঠিক আছে।
750 টাকা করে। আচ্ছা আচ্ছা, 4 কুচি পড়বে 750 টাকা।
জি, এখন দেখাবো হচ্ছে আপনার চারার মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন। এই দেখেন, জি এই দেখেন মালা মুকুট ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, এগুলো চাইনিজের মধ্যে মালা মুকুট ডিজাইন। আচ্ছা, এগুলোতে কালার হবে ভাইয়া?
কালার হবে, এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার হবে, দুইটা তিনটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটাতে কালার আছে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 4 কুচি।
এটা 4 কুচির প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকা করে পড়বে 4 কুচি।
জি, এই একটা আছে, এই যে দেখেন ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্ল্যাক আউট।
জি, এগুলো ব্ল্যাক আউট আপনার 2 in 1 কাপড়, দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা, দুই পাশে ইউজ করা যাবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
জি, এটা 4 কুচির প্রাইস পড়বে মাত্র 1700 টাকা,
আচ্ছা, মাত্র 1700 টাকা পড়বে 4 কুচি।
4 কুচি। এটা কালার হবে একটা কালার, অ্যাশ কালার।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা কালার দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
জি, তারপর এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও 2 in 1।
আচ্ছা আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে আর কি, স্ট্যান্ডার্ড কালারটা।
এগুলো আপনার একদম 2 in 1 কাপড়, এসি রুমের জন্য খুব ভালো কাপড় এগুলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, 2 in 1 কাপড়। আচ্ছা আচ্ছা, মানে এসি রুমের জন্য ভালো কাপড়।
এগুলো পড়বে মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা করে পড়বে, 4 কুচি 1800।
জি, 4 কুচির 1800 টাকা। এটার কালার আছে একটা কালার।
এই দুইটা কালার দেখতেই পাচ্ছেন, এই কালারটা খুবই সুন্দর।
জি, তারপর একটা ডিজাইন আছে আপনার গম পাতা ডিজাইন দেখেন।
আচ্ছা, গম পাতা ডিজাইন।
জি, এটা 4 কুচি পড়বে 1350 টাকা মাত্র।
আচ্ছা, 4 কুচি 1350 টাকা।
জি, এটার কালার হবে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে আমাদের একটা আপডেট নতুন ডিজাইন আসছে, এই দেখেন, একদম 2025 সালের একদম নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট নতুন ডিজাইন। আচ্ছা, আপডেট ডিজাইন এগুলো দেখতে পাচ্ছেন। এটাতে কালার হবে ভাইয়া?
এটা কালার হবে, এটার মধ্যে গোল্ডেন কালার হবে, এই একটা গোল্ডেন কালার হবে।
ওই যে গোল্ডেন কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
জি, এটা 4 কুচি পড়বে মাত্র 1800 টাকা পিস।
এগুলো কি ব্ল্যাক আউট হবে নাকি?
না, এটা ফুল ব্ল্যাক আউট না, 90% ব্ল্যাক আউট।
আচ্ছা, 90% ব্ল্যাক আউট হবে।
জি, এটা আপনার 4 কুচির প্রাইস পড়বে মাত্র 1800 টাকা পিস।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
জি, তারপর এই একটা ডিজাইন আসছে নতুন, দেখেন শেড মুকুট, শেডের মধ্যে বাঁশপাতা ডিজাইন দেখেন কত সুন্দর।
বাঁশপাতা ডিজাইন সেটার মধ্যে খুবই চমৎকার এবং ডিফারেন্ট।
জি, এটা একটা শেড একটা ডিজাইন, একটা শেড একটা ডিজাইন।
আচ্ছা, মানে এক পর্দায় হচ্ছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এটা পড়বে 4 কুচি 2000 টাকা।
4 কুচি 2000 টাকা।
এটা কালার হবে একটা গোল্ডেন কালার।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। আচ্ছা, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে,
তারপরে একটা ডিজাইন আছে, এই দেখেন স্কাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার।
খুবই চমৎকার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কালারগুলো।
এগুলো 4 কুচি পড়বে 1900 টাকা মাত্র। এটা কালার হবে তিনটা কালার।
1900 টাকা করে পড়বে তিনটা কালার।
জি, এই একটা বিস্কিট কালার,
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে।
একটা সি গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার এটা।
জি, তারপরে একটা আসছে একদম নতুন ডিজাইন, এই দেখেন পাতা ডিজাইন।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা একটু ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা সচরাচর দেখা যায় না, এটা একটু ব্যতিক্রম।
জি, একদম নতুন লেটেস্ট ভাই, এটাও 2 in 1, দেখেন দুই পাশটা খুব সুন্দর, ঠিক আছে।
2 in 1। আচ্ছা, দোনো পাশে ইউজ করা যাবে।
এটা 2025 সালের একদম আপডেট ভাই, নতুন ভাইরাল ডিজাইন, একদম হট কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো 2025 সালে আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলোতে কালার আছে আরেকটা।
দেখেন এটা কালার আছে তিনটা, এই একটা কালার, তারপর আরেকটা কালার আছে অ্যাশ কালার।
আচ্ছা,
এই অ্যাশ কালারটা খুব চমৎকার, এই যে কালার।
অ্যাশ কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারটাও এখানে আছে। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা।
এটা 4 কুচি পড়বে ভাই মাত্র 2000 টাকা পিস।
এগুলো 4 কুচি 2000 টাকা।
জি, একটা আছে এই দেখেন রাজমুকুট, কত সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই কালারটা টোটালি একটু ডিফারেন্ট।
আচ্ছা, যে কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
এগুলো পড়বে মাত্র 2000 টাকা পিস।
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা সব প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
এই দেখেন অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, অনেক কালার। দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন, এগুলো মাত্র 1350।
জি জি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো 1350 করে 4 কুচি।
এই একটা আছে মাত্র 1450।
আচ্ছা, এটা 1450।
এই যে একটা আছে 1450।
আচ্ছা, এগুলো আছে 1450 করে।
এই দেখেন অনেক, এই রেঞ্জের অনেক আছে। এই একটা দেখেন অনেক ডিজাইন।
হিউজ ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন।
এই একটা দেখেন 1450 টাকা, চার কুচি মাত্র 1450, 1450।
আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, 4 কুচি 1450। আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আসছে নতুন ডিজাইন দেখেন, আমাদের জাতীয় ফুলের শাপলা ডিজাইন দেখেন, শাপলা ডিজাইন।
আচ্ছা, এটা নতুন ডিজাইন নাকি? আচ্ছা, শাপলা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা পড়বে হলো আপনার চার কুচি মাত্র 2000 টাকা পিস।
মাত্র 4 কুচি 2000।
এটা কালার হবে একটা গোল্ডেন।
এটার মধ্যে দুইটা কালার নাকি?
জি, তারপর এই একটা ডিজাইন আছে, এই দেখেন মাত্র 1350।
আচ্ছা আচ্ছা, তারপর এ আছে আরেকটা ডিজাইন, কালারটা খুবই সুন্দর, 1350 4 কুচি।
এই যে একটা আছে গোলাপ, দেখেন প্রতিটা কুচিতে একটা করে গোলাপ থাকবে।
এটা গোলাপ নাকি? আচ্ছা, প্রতিটা কুচিতে একটা করে গোলাপ থাকবে।
জি, গোলাপ, এটা পড়বে 1450।
আচ্ছা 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 আচ্ছা, এটা 1450।
এই একটা আছে আপনার শেড মুকুট দেখেন, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, শেট মুখ। আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
তারপর এই একটা আছে আপনার জরি ডিজাইন দেখেন কত সুন্দর।
জরি ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এই দেখেন, এগুলো পড়বে একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম 950 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 950 টাকা মাত্র।
চার কুচি পড়বে মাত্র 950। এই একটা, এই যে দেখেন নতুন ডিজাইন, এই একটা, এই দেখেন নতুন ডিজাইন মাত্র 950, 950, 950।
আচ্ছা আচ্ছা, তারপর এটার মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি আছে অনেক, দেখতেই পাচ্ছেন। এই দেখেন হিউজ পরিমাণে কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 950, এটা হচ্ছে ভাইয়ার ধামাকা অফার আর কি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 950 টাকা।
আচ্ছা, তারপর এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মাত্র 950।
এই যে 950, 950, এই যে 950।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন 950।
জি, আমাদের শোরুমে আসেন, অনেক কালেকশন দেখতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এক ভিডিওতে তো আর সব কালেকশন দেখানো সম্ভব না।
জি, সব অনেক কালেকশন ভাই, কত দেখাবো।
আচ্ছা, হিউজ কিন্তু কালেকশন আছে,
এই দেখেন, এরপরে দেখাচ্ছি এক কালার কিছু। এই দেখেন, এই যে এক কালারের মধ্যে কিছু দেখেন, এই যেগুলো এক কালার, এগুলো আপনার চার কুচি একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম মাত্র 1250 টাকা।
মানে সলিড কালারের মধ্যে এগুলো। আচ্ছা, এগুলো টোটালি ডিফারেন্ট, মাত্র 1250 টাকা।
জি, এই দেখেন কালার হবে পাঁচটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, কালার হবে 5টা। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন। যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দেবেন।
এবার দেখাবো আপনার প্রিমিয়াম কিছু নেটের কালেকশন দেখাবো, নেট পর্দা।
আচ্ছা আচ্ছা, নেটের কালেকশন এগুলো।
জি, এই দেখেন কত সুন্দর একটা নেট, এগুলো চার কুচি পড়বে মাত্র 1000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 4 কুচি? মাত্র 1000 টাকা পিস, তিনটা কালার।
জি, এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার দেখতেই পাচ্ছেন।
তারপরে এই একটা আছে ভেলভেটের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এগুলো পড়বে 1200 টাকা, চার কুচি 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা, 4 কুচি 1200।
এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তারপর যারা শিয়ার্সের মধ্যে নিতে চাচ্ছেন ডিপ কালারের মধ্যে, এই দেখেন ডিপ কালারের মধ্যে কত সুন্দর, এগুলো একদম পাড় সহ কাজ করা আপনার, ঠিক আছে।
আচ্ছা, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, দেখতে পাচ্ছেন টোটালি সুন্দর।
এগুলো পড়বে 1350 টাকা চার কুচি মাত্র।
আচ্ছা, পায়ার সহ কাজ করা আছে, 1350 টাকা 4 কুচি।
জি, একটা কালার আছে, এই একটা কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাজকীয় নেট, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটু দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড খুবই।
তারপর এই একটা আছে রাজকীয় নেট, দেখেন কত সুন্দর। জি, এটা মাত্র 1350 টাকা পড়বে চার কুচি।
1350 টাকা 4 কুচি।
জি, এটা কালার হবে একটা কালার, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে।
তারপর আচ্ছা আচ্ছা, বাবুই পাখির বাসা, খুবই সুন্দর চমৎকার।
এই দেখেন বাবু পাখির বাসা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো মাত্র 1200 টাকা পড়বে, চার কুচি 1200।
আচ্ছা, 4 কুচি 1200।
এই একটা আছে কালার,
আচ্ছা, কালার ভ্যারাইটি আছে কিন্তু ভাইয়ার কাছে অনেক।
এই একটা আছে আপনার বেলভেটের নেট দেখেন কত সুন্দর,
ভেলভেটের মধ্যে নেট। আচ্ছা, এগুলো কত করে পড়বে? 4 কুচি 1250 টাকা।
এগুলো 1250 টাকা ভাইয়া, মাত্র 1250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই একটা আছে 1250 টাকা মাত্র।
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ার স্ক্রিনে
তারপর আমাদের কাছে এরকম ডিজাইন পেলমেট ডিজাইন আছে, এগুলো নিতে পারেন, এগুলো ফিট হিসাবে।
ফিট হিসাবে।
জি, 750 টাকা ফিট। আপনারা যেভাবে অনেক ডিজাইন আছে, যে কোনো কাপড় দিয়ে করা যায়।
আচ্ছা, মানে যে কোনো ডিজাইন আপনারা করে দিতে পারবেন, কেউ যদি আপনাদেরকে ছবি পাঠায় সেটাও করে দেওয়া যাবে।
জি, যে কোনো, হ্যাঁ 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 করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো কত করে পড়বে বললেন?
750 টাকা ফিট।
আচ্ছা, 750 টাকা ফিট।
জি,
আচ্ছা আচ্ছা, তো সামির ভাই এখন কি দেখাবেন?
এই যে দেখেন ভাইয়া, এই যে শুরুতে বলছিলাম যে অফারের কিছু পর্দা দেখাবো, এই যেগুলো আছে আপনার 130 টাকা রেঞ্জের মাত্র।
আচ্ছা আচ্ছা, অফারে কিছু পর্দা। আচ্ছা, এগুলো মাত্র 130 টাকায় পর্দা,
জি, এই যে 130, 130, 130, 130, 130 টাকা প্রাইস।
মানে এখান থেকে যেটাই নেবে 130।
শুধু আপনার রিং এর প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, শুধু রিং এর প্রাইসটা আলাদা থাকে।
আইলেট গুলো আপনি যে কোয়ালিটি নেবেন সেই প্রাইসটা আলাদা থাকবে। এই দেখেন 130, 130, এই দেখেন কাজ ভাঙা ডিজাইন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে তো কালার ভ্যারাইটি আছে আর অনেক।
এগুলোর মধ্যে কালার আছে 200 ডিজাইন আছে ভাই, আপনারা অনেক ডিজাইন আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনার ছবি পাঠাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, 200 ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, ছবি পাঠিয়ে দিবে ভাইয়া, সমস্যা নেই।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। তারপর এটার মধ্যে
আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাইয়ারা ডিটেইলস বলে দিবে।
আপনার একটা আপডেট করছি, দেখেন এই আপডেট আপনার, জি আমরা এই টিস্যু দিয়ে আপডেট করছি।
আচ্ছা, এটার মধ্যে আবার আপডেট করে দিছে ভাইয়া, কিন্তু একটু লাক্সারিয়াস ডিজাইন করে দিছে।
জি, এটা পড়বে 350 টাকা পিস।
আচ্ছা, এটা 350 টাকা পিস।
এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে এবং প্রিন্টের মধ্যেও আছে।
এই একটা আছে আপনার কাঁচা গোলাপ ডিজাইন, এটা পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা খুবই চমৎকার, 350 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো সামির ভাই আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
জি ভাইয়া, আজকে এই পর্যন্তই আছে আমাদের ভিডিও। পরে তো আরো যদি নতুন কালেকশন আছে আরো দেখাবো, ঠিক আছে?
পরবর্তীতে আবার নতুন কালেকশন আসলে ইনশাআল্লাহ দেখানো হবে। আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমে আসতে হলে আপনার ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে রবনায় লেনের গলির ভিতরে আপনি বিক্রমপুর টাওয়ার প্রথম তলায় আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শপ নাম্বারটা একটু বলে দেন।
কারো যদি চিনতে অসুবিধা আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের শপ নাম্বারটা এবং নামটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে পর্দা বিলাশ, 10 নম্বর দোকান।